নমস্কার সকলকে, SUJATA'S KITCHEN-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি ভুনা মটন কারি। তো সবার প্রথমে আমি এখানে কড়াইটা গরম করতে বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। বেশ অনেকটা পরিমাণে আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটাকে এভাবে ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজটা প্রায় ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাটনগুলো দিয়ে দিচ্ছি। মাটনটা কিছুক্ষণ এভাবে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন মাটনটা ভালোভাবে ভাজা হচ্ছে। এভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, না হলে মাটনটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু মাটনটা ভাজা হয়ে গেলে আমি আবার নেড়ে দেবো। আর বেশ কিছুক্ষণ এভাবে ভাজতে হবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ। এরপর দিয়ে দেবো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা আমি এখানে ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে এবার ভালোভাবে মশলাটা কষাতে হবে। এবার এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে রসুন থেতো করে রাখা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুনটাকে আমি ভালোভাবে বেটে নিইনি, এটা জাস্ট একটু থেতো করে রাখা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। এ সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে, নাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। এর আমি ঢাকাটা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা অনেকটা ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে বেরেস্তা বেটে রাখা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার গরম মশলাটা গুঁড়ো করে রাখা দিয়ে দিলাম আর দিয়ে দেবো ধনে পাতা।
মাটনটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব মাটনটা সেদ্ধ হয়েছে কিনা। রেডি হয়ে গেছে আমাদের ভুনা মটন কারি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।